Hello students, welcome to Geo Future. আজকে আমাদের আলোচনার বিষয় সাম্প্রতিককালে ঘটে যাওয়া যে প্রবল ঘূর্ণিঝড় রেমাল এবং তার প্রভাব সম্পর্কে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে এই বিষয়ে কিভাবে প্রবন্ধ লিখতে পারবে সেটা বোঝা যাবে। আর এটা শুধু যে প্রবন্ধের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ তা নয়, এখান থেকে তোমরা প্রতিবেদন কিংবা ইংলিশে রিপোর্ট রাইটিং বা আনসিন থেকেও কমন পেতে পারো। তো আলোচনাটি শুরু করা যাক। প্রথমে আমরা হেডিং দিয়েছি যে ঘূর্ণিঝড় রেমাল ও তার প্রভাব। এখানে আমরা একটা কোটেশন দেব যে ওই শোনো তার ঘোর নির্ঘোষ দুলিয়া উঠিল জটাভার, শুরু হয়ে গেছে গুরু গুরু রব নাসা গর্জন ঝঞ্ঝার। এই কবিতার এই দুটি লাইন লিখেছেন কবি মোহিতলাল মজুমদার। প্রথম পয়েন্ট আসছে ভূমিকা। গ্রীষ্মের প্রখর দাবদাহে কালবৈশাখী যেন আশীর্বাদ হয়ে ঝরে পড়ে পৃথিবীর বুকে, কিন্তু সেই কালবৈশাখী যখন বিধ্বংসী ঘূর্ণিঝড়ের রূপ নেয় তখন তা হয়ে ওঠে ভয়ঙ্কর। তেমনি এক বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় রেমাল বঙ্গোপসাগরে সৃষ্ট একটি ক্রান্তীয় ঘূর্ণিঝড়, যেটি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ওপর আঘাত হানে। পরের পয়েন্ট, নামকরণ ও বৈশিষ্ট্য। ভারতীয় আবহাওয়া দপ্তর কর্তৃক ঘোষিত রেমাল হল বর্তমান বছরে ভারতের প্রথম ক্রান্তীয় ঘূর্ণিঝড়। রেমালের নামকরণকারী দেশ হল ওমান, এর অর্থ বালি। 20 মে বঙ্গোপসাগরে যে ঘূর্ণবাতের সৃষ্টি হয়েছিল তাই গভীর নিম্নচাপ এবং পরে ঘূর্ণিঝড় রেমালে রূপান্তরিত হয়েছে। পরের পয়েন্ট, গতি ও বিস্তার। রেমাল 26শে মে সন্ধ্যা থেকে 27শে মে সকাল নাগাদ স্থলভাগ অতিক্রম করে। 26শে মে মধ্যরাতে পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া অঞ্চলে ঝাঁপিয়ে পড়ে। এর গতি ছিল ঘন্টায় 110 কিলোমিটার থেকে 135 কিলোমিটার পর্যন্ত। পশ্চিমবঙ্গের সুন্দরবন, সাগরদ্বীপ, ওড়িশার কিছু অংশ, এছাড়া মেঘালয়, নাগাল্যান্ড, অন্ধ্রপ্রদেশ প্রভৃতি রাজ্যেও এর প্রভাব পড়েছিল, যদিও পশ্চিমবঙ্গেই প্রভাব সর্বাধিক। এই ঘূর্ণিঝড় বাংলাদেশকেও বিধ্বস্ত করেছে। 28শে মে থেকে ধীরে ধীরে এর বিলুপ্তি ঘটে ও পরিবেশ শান্ত হয়। পরের পয়েন্ট, প্রভাব ও ক্ষয়ক্ষতি। ঘূর্ণিঝড় রেমাল ভারত বাংলাদেশে যথেষ্ট প্রভাব ফেলেছে, যার ফলে প্রচুর ক্ষয়ক্ষতি সংঘটিত হয়েছে। পশ্চিমবঙ্গে 6 জন ব্যক্তির মৃত্যু ঘটেছে, 100 জন আহত হয়েছে। সুন্দরবন অঞ্চলে 50,000-এরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয় এবং অন্তত 11,000 বৈদ্যুতিক খুঁটি ও 2,800টিরও বেশি গাছ উপড়ে গেছে। মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। উড়োজাহাজ ও মেট্রো রেল সহ সারা পশ্চিমবঙ্গে যান চলাচল ব্যাহত হয়েছে। পরের পয়েন্ট, সরকারি সাহায্য ও অনুদান। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে 2 লক্ষ টাকা ও আহত ব্যক্তিদের 50,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছে। রাজ্য সরকারের পক্ষ থেকেও আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। ক্ষতিগ্রস্তদের বাসস্থান মেরামতে সাহায্য করা হয়েছে। শেষ পয়েন্ট হচ্ছে উপসংহার। 2024-এর এই ঘূর্ণিঝড় আমাদের বুঝিয়ে দিয়েছে একবিংশ শতকে এসেও আমরা প্রকৃতির কাছে কতটা অসহায়। যতই বিজ্ঞানের অগ্রগতি হোক না কেন, প্রকৃতির কাছে মাথা নত করতে মানুষ বাধ্য। এই অপরাজেয় প্রকৃতির সকল বিপদ থেকে মানুষকে আত্মরক্ষা করতে হবে, মানুষকে একে অপরের পাশে এসে দাঁড়াতে হবে, তবেই রক্ষা পাবে মানব ও মানবতা। এ ছিল আজকের আলোচনার বিষয়। তোমরা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কি কি বিষয় সম্পর্কে আলোচনা পেতে চাও সেটা কমেন্ট করে জানিও, আর এটি অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, কারণ তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিতে চলেছ ক্লাস সামনের 2025 সালে, তাদের জন্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ। Thank you.